আসসালামু আলাইকুম। তুমি একজন অ্যাডমিশন শিকার, তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা দিবা, তুমি এক্সাম দিতে ভয় পাও, তাহলে কি হবে? তাহলে কিন্তু হবে না। তোমাকে প্রচুর পরিমাণে আসলে এমসিকিউ এক্সাম দিতে হবে। যত বেশি এক্সাম দিবা তত তোমার প্রিপারেশনটা স্ট্রং হবে। তো এক্সামটা দেওয়া তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো, প্র্যাকটিস জরুরি, নতুবা আপনি আপনার অবস্থান থেকে পিছিয়ে পড়বেন। আপনি একটা বিষয় জানেন, দেখেন ব্যাপারটা, আপনি জাস্ট নিজের সাথে একটা পরীক্ষা করবেন। এক সপ্তাহ আগে যে টপিকসটা পড়ছেন, এক সপ্তাহ পর দেখবেন আপনি ওই টপিকসটা ভুলে গেছেন, যদি না আপনি রিভিশন করেন। আর রিভিশন কিসের মাধ্যমে করেন? পরীক্ষা দেওয়ার মাধ্যমে। আমি রিভিশন করলাম, আমি পরীক্ষা দিব, আর আমার কি থাকলো? চর্চার মধ্যে থাকলো। তারপরে ব্যাপারটা হুবহু কমন পাওয়ার সম্ভাবনা প্রকট থাকে। কোশ্চেন যেগুলো করা হয়, আপনার মেন্টর যে কোশ্চেনটা করবে, তিনি কিন্তু অনেক খাটাখাটনি করে কোশ্চেন করবে, বিগত কোশ্চেনগুলো ফলো করবে, আর এখান থেকে কিন্তু কোশ্চেন কমন পড়ে যায়। তো এটা তোমার অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পাবেন। আপনি মনে করেন ছবিতে পরীক্ষা দিচ্ছেন, ছবির যে একটা প্যাটার্ন রয়েছে, এই প্যাটার্ন সম্পর্কে কিন্তু আপনি সহজেই ধারণা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কনফিডেন্স বাড়বে। আপনি যখন একের পর এক পরীক্ষা দেবেন, পরীক্ষাতে আপনি টপ করবেন, আপনার কনফিডেন্স কি লেভেলে বেড়ে যাবে জানেন? যে আমি পরীক্ষা দিচ্ছি, এত এত মার্কস পাচ্ছি, অনেক ভালো তো ব্যাপার। তখন আপনার মনে হবে যে না, আমি সবসময় টপ করতে হবে, আমি সবসময় টপ করবো, এরকম যে ব্যাপারটা এখানে থেকে যায় আর কি। তো আমাদের পরীক্ষার গুরুত্ব কিন্তু অপরিসীম। অবশ্যই অবশ্যই আমাদের পরীক্ষা দিতে হবে। যারা তখন প্রিপারেশন নিয়েছেন তাদের করণীয় কি? তো দেখেন, এই যে আমাদের এক্সাম প্ল্যান, এটা জাস্ট একটা রুটিন আকারে সাজানো রয়েছে। আমাদের যে ব্যাচটা লঞ্চ করা হয়েছে না, সেকেন্ড ইয়ার ফাউন্ডেশন 1 অ্যান্ড আমাদের ঢাকা ইউনিভার্সিটির জন্য যে স্পেশাল কোর্সটা লঞ্চ করা হয়েছে, এখন আমরা সেকেন্ড ইয়ার ফাউন্ডেশন 1 যেটা রয়েছে আমাদের, এই ওয়ানটাতে কিন্তু আমরা পরীক্ষা শুরু করে দিয়েছি। আমাদের মেমোরাইজিং টেস্ট, আমাদের ক্লাস টেস্ট, এগুলোর উপর কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে। আমাদের আজকে ক্লাস টেস্ট হইলো একটা, আমাদের তারপরে এর আগে মেমোরাইজিং টেস্টগুলো হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, তো দেখেন ব্যাপারটা, এটা আসলে একটা রুটিন ছিল আপনাকে দেখানোর জন্য এখানে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর পরীক্ষার গুরুত্ব অনেক বেশি গুরুত্ব, পরীক্ষার গুরুত্ব অনেক বেশি গুরুত্ব, বুঝতে পারছো? আচ্ছা, যাই হোক, তো আমরা দেখি এটা ইংলিশ 10টা ফ্রি বেসিক ক্লাস। জাস্ট কি করতে হবে তোমাকে, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে এটা তুমি সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তুমি স্ক্রিনশট পাঠিয়ে দেবা, তাহলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, যাই হোক, আমরা এটা বাদ দিই। আচ্ছা, ওয়েট করি আমরা একটু। আচ্ছা, মেইনলি আমরা যেটা আলোচনা করতেছিলাম যে পরীক্ষা দেওয়ার যে গুরুত্ব যেটা, এটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো পরীক্ষাটা আমরা অবশ্যই অবশ্যই দিব। পরীক্ষা দেওয়া কেন জরুরি, এটাই মেইনলি আমাদের আজকের আলোচনা ছিল। পরীক্ষা দিলে আপনার মোটিভেশন বাড়বে, পরীক্ষা দিলে আপনার প্রশ্ন পরীক্ষায় কমনের সম্ভাবনা অনেক বেশি পরিমাণ বেড়ে যাবে। এটাই মেইনলি আমাদের আলোচনা টপিক ছিল। আসসালামু আলাইকুম।
ভাই, রবিউল ভাই।